আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা বেশ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই যে দেখুন কি সুন্দর রোদ উঠছে বাইরে, আকাশটা পরিষ্কার, মেঘ নাই। গত দুই দিন তো বৃষ্টি বৃষ্টি ছিল, মেঘ মেঘ ছিল। তা আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, কিন্তু মেঘ নাই, বৃষ্টি নাই, ভালোই লাগতেছে। আকাশটা অনেক সুন্দর। তা আমি কিন্তু এখন রান্না বাড়া শুরু করে দিছি, ডাল বসাইছি। আমাদের তো প্রতিদিনই ডাল রান্না করতে হয়, মাঝে মধ্যে দিয়ে একদিন আর কি রান্না করা হয় না, তাছাড়া কিন্তু প্রতিদিনই ডাল রান্না করি। ডাল ছাড়া না রান্না করলে আমাদের হয় না। আর আজকে তেমন রান্না বাড়াও নাই, হালকা পাতলা রান্না বাড়া। তো চলুন আমার সাথেই থাকুন, দেখুন আমি কি কি রান্না করি। আর আমার গলাটায় কি হয়েছে বুঝি না, গলা দুই সাইডে ব্যথা করতেছে, আর গলার সাউন্ডটাও কেমন যেন হচ্ছে, ভয়েসটা সুন্দর আসতেছে না, ভালো লাগতেছে না আর কি, ভিডিও ভয়েসটা সুন্দর আসে না, এমনিও সুন্দর না। তারপরে এখন যেন কি হয়েছে গলায় গ্যার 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 করতেছে, মেজাজটা খারাপ লাগতেছে। এত চেষ্টা করি তারপরেও আর কি ভালো লাগতেছে না গলাটা। আর সকাল থেকে গলাটা ব্যথা, দুই সাইড অনেক ব্যথা করতেছে। তো একটা নাপা খাইছি সকালবেলায়, নাপা খাওয়ার পরে ব্যথাটা একটু কমছে। আর এই যে রান্না শুরু করে দিছি, ডাল বসাই দিছি, ডাল ফুটে গেছে। আর এই যে সোহাগের আব্বু এই মাত্র টমেটো নিয়ে আসলো। টমেটোগুলো দেখুন কি সুন্দর লাল টকটকে একদম পাকা। তো এখন এই টমেটো কেটে নিব, ডালের টমেটো দিব। আর আজকে শুটকি রান্না করব, লইট্টা শুটকি টমেটো দিয়ে ভুনা করব। তো এখানে তিনটা তিনটা ছয়টা আর কি টমেটো কেটে নিব, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিব। এটাতে সস বানাইলে ভালো হতো। এখন তো টমেটো একদম সস্তা হয়ে গেছে। তো এখানে আমি টমেটোগুলো ধুয়ে নিচ্ছি, রসুন কেটে ছিলে নিছি, পেঁয়াজ ছিলে নিছি, পেঁয়াজ কাটবো, রসুন কাটবো, আর হচ্ছে টমেটো কেটে নিব, কাঁচামরিচ কেটে নিব। এগুলো সব কেটে তারপর আমি ডালে দিব, টমেটো ডালে দিব। আর এই যে রসুন, কিছু আস্ত রসুন রেখে দিব শুটকিতে দেওয়ার জন্য। আর পেঁয়াজ কেটে নিব, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো কেটে ডালে দিয়ে দিব। তো বন্ধুরা ডালে দিয়ে দিছিলাম, আর ডালটা ফুটে গেছে, টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ ডালে দিয়ে দিছি, ডালটা ফুটে গেছে, গোটা দিয়ে নিলাম। গলার অবস্থা খারাপ, গলা নিয়ে কথা বলতে ইয়া লাগে।
ঘের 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 করে ফ্যাস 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 করে, ভালো শোনা যায় না ভয়েসটা বন্ধুরা, কিছু মনে করবেন না। তো এখানে আমি অনেক চেষ্টা করি আর কি সুন্দর করে ভয়েস দেওয়ার জন্য, তারপর ভয়েসটা কেমন যেন হচ্ছে। তো যাই হোক আর কি ডালটা গোটা দিয়ে নিছি, নিয়ে এখন বাগার দিয়ে দিব। পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে ভেজে ব্রাউন কালার করে তারপর ডালে দিয়ে দিব। আবার জিহ্বার এক সাইড মানে চাপার এক সাইডও ব্যথা করতেছে, দুই গলার দুই সাইড ব্যথা করতেছে আর চাপার এক সাইড ব্যথা করতেছে, জানি না কিসের জন্য ব্যথা করতেছে। গলাটা এই যে দেখুন কত বারবার ঠিক করি তারপরে এরকম হয়। তো বন্ধুরা ডালটা এই যে বাগার দিয়ে নিলাম, বাগার দেওয়া শেষ হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিব, একটা বলক দিয়ে নামিয়ে নিব। তা আমি কিন্তু ডাল এইভাবে রান্না করি, এই ডালটা খেতে অনেক মজা হয়, পাতলা ডাল। আর ঘন ডাল রান্না করলে তো হাতে মেখে করি। তো এই তো দেখতে পাচ্ছেন ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর এখন আমি শুটকি আর কি রান্না করব। এই যে শুটকি রান্না করার জন্য শুটকিটা ছোট ছোট টুকরো করে কেটে দিছে সোহাগের আব্বু। এটা কাটতে অনেক ঝামেলা লাগে, তা আমার কাছে বিরক্ত লাগে, তো তার জন্য এই যে সোহাগের আব্বু কেটে দিছে। এখন টেলে নিব। শুটকিটা রান্না করার আগে এভাবে টেলে নিলে শুটকিটা খেতে ভালো লাগে, সুন্দর একটা ঘ্রাণ আসে। এইভাবে টেলে নিতে হবে। তো আমি এখন টেলে নিচ্ছি শুটকিগুলা। সাথেই থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। তো আমার ভিডিওটা যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে লেগে যায়, তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে রাখবেন, যাতে করে আমার নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে চলে যায় আর আপনারা দেখতে পারেন। আর হচ্ছে এই যে এখানে শুটকিটা আমি একটু টেলে নিলাম লাল লাল করে, এই যে টালা হয়ে গেছে। এখন এইভাবে আমি গরম পানি দিব, গরম থাকতে থাকতে। এই যে এখন কিন্তু গরম আছে একদম, পানি দিয়ে দিলাম। এইভাবে শুটকি আর কি ধুলে শুটকির বালুটা তাড়াতাড়ি ছেড়ে যায়। শুটকিতে অনেক বালু থাকে, তো এইভাবে গরম গরম ধুয়ে নিলে বালুটা তাড়াতাড়ি ছেড়ে যায়। যে বন্ধুরা শুটকি ধোয়া হয়ে গেছে, দেখুন অনেক সময় নিয়ে আমি শুটকিটা ধুইছি। আর এদিকে যে বেগুন পোড়া দিছি, বেগুন ভর্তা বানাবো আজকে, পুড়ে ভর্তা বানাবো। পোড়া ভর্তাটা কিন্তু অনেক মজা লাগে খেতে, শুকনা মরিচ দিয়ে বানাবো। আর এখানে আমি হচ্ছে শুটকি রান্না করার জন্য এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম।
তেল দিয়ে যে তেলটা গরম হবার পর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছি। আজকে লাল লাল করে টমেটো দিয়ে শুটকি রান্না করব, লইট্টা শুটকি। আর টমেটো দিয়ে কখনো শুটকি রান্না করি নাই, আজকে প্রথম আর কি করব, জানি না কেমন লাগবে। তো রান্না করে দেখি, চলুন দেখতে থাকুন। আর এই যে এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা আর কি হালকা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর ওইদিকে বেগুনটা আস্তে আস্তে পোড়া হচ্ছে। চুলার আঁচটা কমিয়ে রাখছি, কমিয়ে রেখে তারপর পুড়ে নিব। পোড়া বেগুনের ভর্তা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুব ভালো লাগে, আমার বেগুন ভর্তা বলতেই ভালো লাগে, সিদ্ধ করেই হোক আর পুড়েই হোক বা ভাজা, ভাজা আর কি, ভাজা বেগুনের ভর্তা এখনও খাই না, একদিন খেতে হবে। বেগুন ভেজে যে ভর্তাটা বানায় ওইটা এখনও খাই নাই। তো আমি পোড়া আর সিদ্ধ ভর্তাই বেশি খাই। তো এখানে যে আমি পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর শুটকিটা দিয়ে দিলাম। শুটকিটা এই পেঁয়াজের সাথে ভেজে নিব। এভাবে ভেজে নিলে সুন্দর হয়, সফট হয়। আর এই যে আদা রসুনটা বাটা দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে কষিয়ে নেই। তো ওই তো বললাম আজকে তেমন রান্না বাড়া নাই, ডাল রান্না করলাম আর টমেটো দিয়ে, আর এই যে বেগুন ভর্তা বানাবো, আর হচ্ছে টমেটো দিয়ে শুটকি রান্না করতেছি, শুটকি ভুনা। এই হচ্ছে আজকে দুপুরে রান্না বাড়া বন্ধুরা। তো বেগুনটা যে পোড়া হয়ে গেছে, চুলাটা অফ করে দিছি। আর এদিকে হচ্ছে আমি শুটকিটা এই যে দেখুন তেলের মধ্যে ভেজে নিছি, কষিয়ে নিলাম। আদা রসুন আর শুটকি পেঁয়াজ কাঁচামরিচ সব একসাথে একটু কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি মশলা। হলুদের গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচের কম, আর মরিচের গুঁড়া দিচ্ছি 1 চামচ, কারণ শুটকিটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আর যে পানি দিয়ে দিলাম মশলা দেওয়ার পর এখন একটু এটাকে কষাবো, কিছুক্ষণ কষিয়ে নিব। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো শুটকিটা তো জানেন ঝাল না হলে ভালো লাগে না, আর শুটকিটা আমরা খাবো, যারা খাবো তারা কিন্তু ঝাল পছন্দ করবে। এটা কিন্তু আমার নাতনি খেতে পারবে না, শুটকি ও এমনিও খাবে না, ওকে ডিম টিম ভেজে দেওয়া হবে, তার জন্য একটু ঝালটা বেশি দিলাম।
আর স্বাদ মতো লবণ দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। তো বন্ধুরা এই যে দেখুন অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিছি, তেলটা উঠে আসছে উপরে আর অনেক সুন্দর হয়েছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে এখানে এই যে আস্ত রসুন, আস্ত রসুনের কোয়া কয়েকটা, 5-6টা আর আস্ত রসুনের কোয়া দিয়ে দিলাম। এখন এটাকেও আমি কিছুক্ষণ কষাবো, রসুনগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব। তো রসুন কষিয়ে নিয়ে এখন টমেটো দিয়ে দিচ্ছি। এই যে টমেটো দিয়ে আজকে আমি শুটকি ভুনা করব, কখনো করি নাই শুটকি ভুনা এভাবে টমেটো দিয়ে, আজকে প্রথম। তো টমেটো দিয়ে দিলাম, টমেটো দিয়ে এখন আমি কষাবো। এই তো কষিয়ে নিচ্ছি, দেখুন খুব সুন্দর লাগতেছে দেখতে মাশাআল্লাহ। তো কষাতে থাকি বন্ধুরা, কষিয়ে নিই, তারপর পানি দিয়ে দিব। এই যে কষিয়ে নিয়ে এখন পানি দিয়ে দিলাম। তো এই যে পানি দিয়ে কষিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এখন আবার ঢেকে দিব, ঢেকে দিয়ে এটাকে রান্না করে নিব। তো বন্ধুরা ঢেকে দিছিলাম, ঢেকে দিয়ে এই যে কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, টমেটোটা গলে গেছে আর শুটকির সাথে মিশে গেছে, আর রসুনগুলো আস্তে আস্তে রয়েছে, রসুনটাও সিদ্ধ হয়ে গেছে। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তার এদিকে আমি এই যে বেগুন ভর্তাটা বানিয়ে নিছি, পুরা বেগুনের ভর্তা ছিলে নিছে, ছিলে পেঁয়াজ আর ধনিয়া পাতা, তারপর হচ্ছে শুকনা মরিচ ভেজে ভর্তাটা বানিয়ে নিছি। ভর্তাটা অনেক সুন্দর হয়েছে। তো এখানে সোহাগের আব্বু এসে নিয়ে বললো যে আমি নিয়ে যাই, তারপরে টেবিলে নিয়ে আসছে। আর এদিকে সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিছি শুটকির সাথে বেগুন ভর্তা আর আছে মুসুরির ডাল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া, রান্না বাড়ার খাওয়া দাওয়া। তো সোহাগের আব্বু শুটকি দিয়ে আগে খাচ্ছে। তো আস্ত রসুনের কোয়াগুলো গলে গেছে, ডলে নিচ্ছে। মাশাআল্লাহ শুটকি ভুনাটা অনেক মজার হয়েছে বন্ধুরা। সোহাগের আব্বু তো খেয়ে একদম পাগল হয়ে গেছে।
হাঁড়িতে আজকে ভাত বেশি রান্না করা লাগছিল, তো ভাত তো কম করে রান্না করছি। আর এদিকে আমিও আজকে খেতে বসে গেছি, আমার কাজ শেষ, আর গোসল করি নাই, ঠান্ডা ঠান্ডা বললাম শীত লাগতেছে এই জন্য আর গোসল করি নাই। হাত মুখ ধুয়ে তারপরে এই যে ফ্রেশ হয়ে খেতে বসে গেছি। এই যে বেগুন ভর্তা নিলাম আর শুটকি ভুনা নিচ্ছি। এখন বেগুন ভর্তা দিয়ে বিসমিল্লাহ বলে ভাতটা খাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর বেগুন ভর্তাটা শুটকি ভুনাটা অনেক মজার হয়েছিল। আপনারা এভাবে শুটকি ভুনা করে খাবেন লইট্টা শুটকির টমেটো দিয়ে। এই যে দেখুন শুটকি দিয়ে খাচ্ছি, মাশাআল্লাহ অনেক মজার হয়েছে আর কালারটাও অনেক সুন্দর আসছে। তৃপ্তি করে আজকে ভাতটা খেলাম শুটকি ভুনা দিয়ে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।